কেমন আছেন আপনারা সবাই?
Hello hello
hello. এই মেন ভোকালে একটু। আমারি চোখের তারায় তোমার প্রেমের আলো, সারাটা জীবন জুড়ে বাসবো তোমায় ভালো। আমারি চোখের তারায় তোমার প্রেমের আলো, সারাটা জীবন জুড়ে বাসবো তোমায় ভালো। তোমারি নামে কি সুখ ভরে যায় আমারি বুক, তোমারি নামে কি সুখ ভরে যায় আমারি বুক, তাই তো তোমাকে ডাকে প্রতিটি রুহু। আল্লাহু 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 আল্লাহু। তুমি তো পূরণ করো এই মনেরই যত আশা, তোমাকে ঘিরে আমার মনে জমে প্রেম পিপাসা। তুমি তো পূরণ করো এই মনেরই যত আশা, তোমাকে ঘিরে আমার মনে জমে প্রেম পিপাসা। তুমি মাবুদ আমি বান্দা, তোমার পথে আমি আন্ধা। তুমি মাবুদ আমি বান্দা, তোমার পথে আমি আন্ধা। তোমার পথে কবুল করে নিও গো আমায়, তোমারই নামে কি সুখ ভরে যায় আমারি বুক, তোমারই নামে কি সুখ ভরে যায় আমারি বুক, তাই তো তোমাকে ডাকে প্রতিটি রুহু। আল্লাহু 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 আল্লাহু। বিপদে মুসিবতে চাই গো সদা তোমায় পাশে, তোমারই নাম জপিলে দিলের মাঝে সুকুন আসে। বিপদে মুসিবতে চাই গো সদা তোমায় পাশে, তোমারই নাম জপিলে দিলের মাঝে সুকুন আসে। যত আশা ভালোবাসা তুমি তো দাও হর হামেশা, যত আশা ভালোবাসা তুমি তো দাও হর হামেশা, তোমার রহম দিয়ে ঘিরে নিও গো আমায়, তোমারই নামে কি সুখ ভরে যায় আমারি বুক, তোমারই নামে কি সুখ ভরে যায় আমারি বুক, তাই তো তোমাকে ডাকে প্রতিটি রুহ। আল্লাহু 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 আল্লাহু।